Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে মায়ের কাছে যাচ্ছি দুদিনের জন্য, মানে আজকাল থাকবো, পরশু চলে আসবো। আর যাওয়ার কারণ হচ্ছে এটা ভোটের জন্য। এবারে হচ্ছে ভোটটা তো আগেবারে ভোটটা দিতে যাইনি, কারণ পরপর যদি 2-3 বছর যদি ল্যাপস হয়ে যায়, জানি না যদি ক্যান্সেল হয়ে যায়, ওটাই হচ্ছে চিন্তা। নাহলে আবার ওই সবের জন্য ছোটাছুটি করতে হয়। এমনিতেও তো ছোটাছুটি করতে হবে ভোটের পর, কেন সব কাগজপত্র সব ওই কী বলে ওইগুলোকে,
অ্যাড্রেস ট্রান্সফার করাবে
ও হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই ভুলে গেছি।
এফিডেভিট করবে,
হ্যাঁ, ওগুলো আমাকেই মেন ছোটাছুটি করতে হবে, ওদেরকে কতটা করতে হবে জানি তো না, আমাকে মেন ওই দিক থেকে আগে ইয়ে করতে হবে।
খালি একটা লেটার নিয়ে আসতে হবে, আর কিছু ছোটো ছোটো।
শুধু লেটার আনলে হয়ে যাবে?
হ্যাঁ, যার নামে আমার অ্যাড্রেসটা চেঞ্জ করে দিয়েছে।
ও, বাকিটা হচ্ছে রাজুদা আছে, করে নেবে, মানে আমাদের হচ্ছে এই ছোটো পিসির জামাই, তো উনি সব কিছু করে দেবে অবশ্য বলেছে, তবুও আমাকে তো ওদিক থেকে কাজগুলো করতে হবে। তো আজকে হচ্ছে সেই কারণেই যাচ্ছি, মেন হচ্ছে পরশু ভোট আছে তার জন্য। আর ও বিকেলে গিয়ে আমাকে নিয়ে আসবে। আর এ তো পুরো রেডি হয়ে গেছে, আমি তো রেডি, ব্যাগটা ভারী হয়েছে,
ব্যাগ ভারী হয়েছে, ব্যাগের মধ্যে কী কী নিয়েছো?
টিফিন বক্স নিয়েছি, ও একটা মাজা দিয়েছে বড়, তারপর আরও মায়ের হচ্ছে সেই বালিশ ওয়াট সেলাই করতে দিয়েছিল, আমার আর সেলাই করার সময় হয়নি, সেগুলো মা বলেছে তুই নিয়ে আসবি, সেই সবগুলো নিতে হয়েছে, প্রচুর ভারী হয়েছে।
এখান থেকে তো বসে বসে যাবে, যাবে তো অ্যাকচুয়ালি ফাটবে হচ্ছে ক্ষুদিরাম থেকে, তাও ওখান থেকে অটো।
তবুও তারপরে কত এটা?
কত বেলা তুমি তো নেবে না বললে, আমার লাগবে না।
500 টাকা দিচ্ছি, যেখানে নিয়ে নি। প্রথমে আগে বলছিলাম নেবো না। আজকে সকালে আবার হচ্ছে গাড়ির কভার কিনে নিয়ে এসেছি। কালকে রাতে, মানে কালকে না মানে পরশু রাতে হচ্ছে চুরি হয়ে গেছিলো, সেই ঝড়ের কারণে 3 দিন ধরে কারেন্ট ছিল না আমাদের ওদিকে। মেন হচ্ছে রাস্তার লাইটটা ছিল না। কালকে সারাদিন বাবা বলেনি, বাবা ভুলে গেছে, রাতের বেলা গাড়ি ঢাকা দিতে গিয়ে শুনছে গাড়ি কভার চুরি হয়ে গেছে। তারপর আবার সকালে গিয়ে গাড়ি কভার কিনে আনতে হলো।
এত বছরে একবারও হয়নি আমার গাড়ি রাস্তায়।
হ্যাঁ, সবার ছিল, কত বড় ওরটাই চুরি হয়েছে।
তোমারটাই।
ঘরের কাছে এসে গেছি, কিন্তু এই ঘরে যাওয়ার কাছাকাছি হলে না আমার না এত হাত আরও ভারী হয়ে যায়, মানে টুকিটাকি কিনতে কিনতে এই যে যাই হাতটা পুরো ভারী হয়ে গেছে। আমি না মাকে ফোন করলাম, কিন্তু মায়ের ফোনে ব্যালেন্স নেই, যার ফোনে কল যাচ্ছে না, আগে রিচার্জ করাতে হবে। আজকে ঘরে ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছিলো। ওগড়িয়ায় নেমেছিলাম কবি নজরুলে কিছু জিনিস কেনার জন্য, কেনা হয় না, যার জন্য ওদিক থেকে অটোটা বন্ধ আজকে ওই ভোটের কারণে, কিছু সব বেরিয়েছে অটো নিয়ে যারা।
তো ওখান থেকে হচ্ছে এগুলো কিনেছি, এই যে প্লাজো প্যান্ট কিনেছি। এটা গিয়ে সেদিন ও দিয়েছিল যেগুলো, ঘেরগুলো কম। আমার মা বলে বালিশের ঢাকা করলে যা সুন্দর লাগবে না, আমার মা আছে বালিশের ঢাকা নেই। এই যে প্যান্টটা, এটা মামা মা বালিশের ঢাকা করার জন্য পাগল হয়ে যাচ্ছে, বলে এটা বালিশের ঢাকা করতে চায়। এখন এক মনে টিভি দেখছে আমার মা। এই একটা কিনেছি র্যাপার, এটা অতটা বোঝা যাচ্ছে কিনা দেখাচ্ছি। এই যে পিঙ্কটা এরকম। আমার মা বলছে এটা আমার বালিশের হচ্ছে বিছনার ঢাকা, বিছনার ঢাকা না, ও সরি বিছনার চাদর।
বিছনার চাদর
এই যে এটা পিনটা খুব সুন্দর, এটা নিয়েছে 250 টাকা। আর একটা নিয়েছি এই যে টপ কুর্তি, এটা হচ্ছে ওই দুটোর সাথেই পরা যাবে। তো এটা নিয়েছি 150 টাকা, অনেকটাই কম। তো এটা তো হাত কাটা আছে, হাতা ভেতরে আছে, হাতাটা লাগিয়ে নেবো। আমি তো হাত কাটা পরি না, তবে কখনো কখনো ইচ্ছে হয় যে একটু পরি, আবার ভাবি যে কেমনি লাগবে পরা, মানে কোনোদিন পরিনি তো যদি বাজে লাগে। তো এটা হাতা আছে, এটা ঘরে গিয়ে লাগিয়ে নেবো। আজ হচ্ছে আমাদের ঘরে সেদ্ধ ভাত আর ঝিঙে পটল আলু সেদ্ধ মা মাখছে, আর কুমড়ো আলুর তরকারি আর ভাত, এই ও হ্যাঁ, আর সোয়াবিনের তরকারি।
আর সোয়াবিনের তরকারি কালকে।
হচ্ছে মাকে আমি বলে দিয়েছিলাম যে পুরো সেদ্ধ ভাত খাবো, মানে তরকারি আমি একদম খাবোই না বলে দিয়েছিলাম, কিন্তু মা হচ্ছে তাও কুমড়োর তরকারিটা করেছে। আর সোয়াবিনের তরকারিটা কালকের তরকারি, বলো মা, মানে আমাদেরও যেমন সোয়াবিনের তরকারি কালকে হয়েছে, মায়েরও ঠিক সোয়াবিনের তরকারি কালকে হয়েছে। মা হচ্ছে পটল দিয়ে হয়েছিল, আলু দিয়ে,
না, আলু দিয়ে। আগের দিন পটল দিয়ে করেছি।
ও তা মা হচ্ছে ওই তরকারি হয়েছিল সোয়াবিন দিয়ে, আমাদের তো ডিম দিয়ে হয়েছিল। তো যাই হোক, আজকে হচ্ছে পুরো সেদ্ধ ভাত, মানে ওই বাড়িতে থাকলে আমাদের সেদ্ধ ভাত খাওয়াই হয় না কারোর জন্য, বিশেষ করে যে আমার ওটার জন্য। আমার বাবা পছন্দ করে, কিন্তু আমি ওকে ফেলে খেতে পারি না, এই হচ্ছে আমার জ্বালা। তো এখন আমি আর মা হচ্ছে বেরাচ্ছি, একটু বাজারের দিকে যাচ্ছি। আজকে হচ্ছে কিনবো মায়ের জন্য একটা কুর্তি কিনবো, কারণ হচ্ছে দুদিন পরে ঘুরতে যাচ্ছি, প্রয়োজন আছে। তো এখন হচ্ছে বাজারে যাচ্ছি।
আমার ফোনটা থাক ঘরে।
হ্যাঁ, তোমার ফোনটা ঘরে থাক। আর আমার বাবা হচ্ছে সবে কাজ থেকে ফিরছে, ফোন করলাম বাবাকে, বাবা হচ্ছে ফিরছে। বাবা সেই কালকে বেরিয়েছিল, আজ কালকে রাতে আর ফেরিনি।
একটু জল দে।
বাবা হচ্ছে কালকে বেরিয়েছে, হচ্ছে কালকে রাতে আর আসেনি। বলেছিল যে আজকে সকালে ঢুকবে বলো মা, কিন্তু আজকে সকালেও আসেনি।
হুম।
পর্দাটা ওটা খুলে গেল দড়িটা। তো চাবিটা হচ্ছে ওই কাকির বাড়ি রেখে যাবো, ওই যে লাইট জ্বলছে ওই কাকির বাড়ির ওই চাবিটা রেখে দিয়ে যাবো, বাবা এসে ওই ঘরে ঢুকে যাবে। আস্তে আস্তে পায়ে লেগে টেগে যাবে, ওখানে ঝপ করে আসবো।
হ্যাঁ, কত ঝপ করে আসবো কত।
আমার আগে তো তুমি হাঁটবে না। ও স্যার ভালো আছো? তো হচ্ছে আবার একটা স্যারের সাথে দেখা হলো, আমাদের বাড়ি ঠিক একটুকুনি গেলে তারপর হচ্ছে ওই স্যারের বাড়ি, মানে স্যার ভাড়া থাকে ওই স্যারের কাছে হচ্ছে আমরা, মানে স্যারের কাছে আমি ক্লাস, মানে স্যারের কাছে ক্লাস করতাম আমি, আমার একটা বন্ধু, তার দিদি, তিনজন মিলে করতাম। উনি অনেকজনকে করাতেন, আমাদের ব্যাচ ছিল তিনটে স্টুডেন্ট নিয়ে।
বাবা মা এত তাড়াতাড়ি হাঁটে। হ্যাঁ ওই লালের পাশে যে সবুজটা, সবুজটা তবু ভাল লাগছে। তোমার ভাল লাগছে না সবুজটা? তাহলে দেখো কোনটা।
না আমার না
কেন? এখন হচ্ছে কাঁকড়া নিচ্ছি, অনেকদিনের পর পেলাম দেখতে। নাও বেছে বেছে নিচ্ছি, হাতে না কামড়ায় আবার। কেনাকাটি হয়ে গেছে, মা কিনবে না কিনবে না করছিল, জোর করে একটা কুর্তি কিনে দিই। আর তার সাথে আমার একটা কুর্তি কিনেছি, খুব পছন্দ হয়ে গেছিলো, তাই সেই কুর্তিটা কিনলাম। আর সাথে হচ্ছে তো মা কাঁকড়া নিচ্ছি, মা প্লাস্টিকটা কিরকম ভাবে ধরেছে, মানে এর সাথে ঠেকাঠেকি করবে না। আমার মা একটু বাড়তি চাট বেশি করে, মানে এই আঁশ আমিষ, আর মা নিরামিষটা বেশি পছন্দ করে, যার জন্য এইভাবে যাচ্ছে, আমাকে ছুটে দেয়।
তোরটাও নীল, আমারটাও নীল তো, তাই না?
হ্যাঁ দুজনেরটাই নীল, না দুজনেরটা আলাদা আছে। আমার বাবা বলবে এরা দুজন গেছে তো গেছে, মায়ে ঝিয়ে ঘরে আসার নাম নেয় না, দুজনে একসাথে বেরালে। আমি হচ্ছে এখন পায়চারি করছি, বাবা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর মা হচ্ছে এখন হচ্ছে বসে বসে কাঁকড়াগুলো ধুয়ে বেছে রাখছে। তারপর মোচা, মানে কালকের জন্য সব রান্নার জোগাড় করে রাখছে, কেন বাবা হচ্ছে সকালবেলা খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, তো যার জন্য জোগাড় করে রাখে না, সকালবেলা অনেকটা চাপ হয়ে যায় মায়ের পক্ষে। বসে বসে এখন কাঁকড়াগুলো ছাড়াচ্ছে। কাল রাতে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখানে কারেন্ট চলে গেছিলো। কাল রাত থেকে পুরো বৃষ্টি হচ্ছে টানা, আর এখনও বৃষ্টি পড়ছে। এই যে উঠোনেতে জল জমে আছে, আরও জল জমেছিল ওই দিকটায়, আরও জল জমে রয়েছে।
হলুদ দেবো।
এখন হচ্ছে চা খেতে বসেছি আমি আর আমার মা। মা দাদা এখনো গামছায় চুল আঁচড়ায়নি, জানি না কখন চুল আঁচড়াবে, হয়তো সেই বেলার দিকে। আর একবার গা ধোবে, রান্না বান্না করে তারপর সেই চলে যাবে, তার আগে আঁচড়াবে বলে তো মনে হয়, নাহলে সেই বিকেলে। বাবা শিল ধুমধাম করে। এখন মা করছে এঁচোড়ের তরকারি, কালকে রাতে যেটা কেটে রেখেছিল ওইটাই করছে এখন। আমি বাটিতে নিয়েছি, মায়ের কাপে চা, আর এই বিস্কুট নিয়েছি।
আমি বাটির চা খাবো, আমি বাটির চা খাবো।
হ্যাঁ আমি বাটিতে, তাদের বাটিতে দাওনি কেন আমাকে? আজকে হচ্ছে মাসি আসার কথা ছিল, কিন্তু এই বৃষ্টিতে আর আসতে পারবে বলে মনে হয় না। সে ভাইটা লালু যার কথা বলি, ও তো আমার যদি শোনে যে আমি এসি, ও তো আসার জন্য পাগল হয় যে দিদি এসছে। মেন হচ্ছে ও ধান্দায় আসে যে খাবার নিয়ে আসবে, বলো মা। এসে আগে মাকে আগে জিজ্ঞেস যে ও মাসি, দিদি কি খাবার এনেছে?
চা মিষ্টি
চা মিষ্টি আইনি? আমাকে কাপেই চা দিয়েছে। মিষ্টি ঠিক হয়েছে?
দেবো
আমার লাগবে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকে মতন টাটা, বাই।
তাহলে শিল্পী।